নাটকের নাম বন্ধুত্বের অপমান। রাফি ও সাজিদ বহু বছরের পুরনো বন্ধু, অনেক দিন পর তাদের দেখা হয়। তারপর দেখুন।
কিতা খবর রফিক, বালা আসনি? বা কদিন বাদে তোমার লগে দেখা হইল।
ও আমি আর ওই আর তো তোমরা ব্যস্ত মানুষ, এখন পুরানা বন্ধু করে ফাউল লিলে না কিতা। কিতা রে বন্ধু, এখন দেখি বেশ আমরা লগে চলাফেরা করছ না, কিতা হইলো?
ওই রে বন্ধু, এখন আমার বড় বড় মানুষের লগে চলাফেরা উঠা বসা, তোমরা লাখান মানুষের লগে চলার এখন আমার সময় নাই।
ওই রে বউ বন্ধু, এখন বড় হয়ে গেছো, এখন তোমার চকুত তো পুরানা বন্ধু এর আরে সরু লাগবো।
আরে না না রে বন্ধু, তুই কেন আমারে ভুল ভাবিস না। আমি ওখান কইতে চাইছিলাম, মানুষে যার যারি নিজের সুবিধা দেখিয়া চলা লাগে।
বন্ধুত্বর মাঝানো এটা সুবিধা অসুবিধা এটা মাফা যায় না রে বন্ধু। তুই তো এখন আমার ভুলি গেছ, কিন্তু আমি তো তোর লগে খারাপ সময়ও আসলাম। তখন তোর সময় বেলা যার, এখন তোর কাছে টাকা পয়সাও আছে, এর কারণে তোর চকু তখন আমার সরু লাগে।
রাফিক হুন।
তোরে বউ তোর গান এখন আর বাদ দে, তুই আর মাপ চাবা লাগতো না হইব। বন্ধু মনে রাখিস, বন্ধুত্ব এটা শুধু স্বার্থর লাগে না। যদি স্বার্থর লাগি বন্ধুত্ব হইতো তো এটা বন্ধুত্ব না। বরে বতে আমি যাই গিয়া।
বন্ধুত্বের অপমান নিয়ে কিছু গভীর উক্তি যা কষ্ট, বিশ্বাসঘাতকতা ও সত্যিকার বন্ধুত্বের মান বোঝায়। বন্ধুত্বের অপমান মানে শুধু বন্ধুত্ব ভাঙা নয়, মানুষের উপর আস্থা হারানো। যে বন্ধু অপমান করে সে কখনো বন্ধু ছিল না, সে শুধু সুযোগ সন্ধানী ছিল। বন্ধুত্ব হল সম্মান ও বিশ্বাসের উপর দাঁড়ানো এক সেতু, অপমান সেই সেতুকে ভেঙে ফেলে। বন্ধুত্বের অপমান এমন এক আঘাত যা হৃদয়ে দাগ ফেলে যায় সারা জীবনের জন্য। সত্যিকারের বন্ধু কখনো অপমান করে না, আর যে করে সে বন্ধুত্বের মুখোশ পরে থাকে। বন্ধুত্বে অপমান হলে ভালোবাসা শুকিয়ে যায়, আর হৃদয়ে জমে শুধু দূরত্ব। বন্ধুত্বের অপমান ক্ষমা করা যায়, কিন্তু ভুলে যাওয়া যায় না। বন্ধুত্ব যদি অপমানে ভরে যায়, তবে সম্পর্কের মানেই হারিয়ে যায়।